ব্যক্তিগত কারণ দেখিয়ে কাটোয়া ও দাঁইহাট দুই পুরসভার পুরপ্রধানেরা কাটোয়ার মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র জমা দিলেন। কাটোয়া পুরপ্রধান সমীর কুমার সাহা এবং দাঁইহাট পুরসভার পুরপ্রধান প্রদীপ কুমার রায় পদত্যাগপত্র জমা দেওয়ার আগে তৃণমূল কার্যালয়ে কাটোয়ার বিধায়ক তথা পূর্ব বর্ধমান জেলা সভাপতির সঙ্গে বৈঠক করেন। স্বল্প সময়ের দলীয় বৈঠকে দুই পুরসভার পুর সদস্যগণ উপস্থিত ছিলেন। দাঁইহাটের পুরপ্রধান প্রদীপ কুমার রায় বলেন, শারীরিক অসুবিধার কারণে পুরপ্রধানের পদ থেকে অব্যাহতি চেয়েছি।
সত্যি সত্যি ছিল কি না কেউ কি জানে?
বলছি, এখানে কি করতে এসেছিলেন?
এখানেই আমি রেজিগনেশন পেপার সাপোর্ট করতে ইয়ে জমা দিতে এসেছি।
কেন, মানে কি কার?
এই আমার শারীরিক অসুস্থতার জন্য আমি কাজ করতে পারছি না, সেইটা জানিয়েছিলাম। বললো তাহলে আপনি রেজিগনেশন দিয়ে দিন, এসডিও সাহেবের কাছে জমা দিয়ে যান, পরে আমরা ঠিক করে নেবো।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। কাটোয়ার পুরপ্রধান সমীর কুমার সাহা অবশ্য ক্যামেরার সামনে কিছু না বললেও পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত সমস্যার কথা উল্লেখ করে পুরপ্রধানের পদ থেকে অব্যাহতি চেয়েছেন। কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু বলেন, কাটোয়া এবং দাঁইহাট দুই পুরসভার পুরপ্রধান ব্যক্তিগত অসুবিধার কারণ দেখিয়ে পুরপ্রধানের পদ থেকে অব্যাহতি চেয়ে আমার কাছে পদত্যাগপত্র জমা দিলেন। পুর আইন অনুসারে পদত্যাগপত্র অনুমোদন করা হবে। যতদিন নতুন পুরপ্রধান নির্বাচিত হচ্ছে ততদিন পদত্যাগী দুই পুরপ্রধান প্রধান হয়ে পুরসভার কাজ সামলাবেন।
হ্যাঁ, আমার কাছে আজকে কাটোয়া পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং সমস্ত কাউন্সিলর এসেছিলেন। তো চেয়ারম্যান সাহেব এবং ভাইস চেয়ারম্যান সাহেব দুজনেই তাদের পদের জন্য যে পদত্যাগপত্র, পদের পদত্যাগ চেয়ে তারা পদত্যাগপত্র জমা দিয়ে গেছেন। তারা ব্যক্তিগত কারণেই পদত্যাগ করতে চাইছেন বলে আমাদের কাছে পদত্যাগপত্র দিয়েছেন। তো আমরা ওই পদত্যাগপত্র আমরা নিয়েছি এবং এরপরে আমাদের যা আইন অনুযায়ী যা করণীয় আমরা সেগুলো করব। আর দাঁইহাট পৌরসভা থেকেও দাঁইহাট পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি এসেছিলেন এবং তার সঙ্গে কিছু কাউন্সিলর সাহেবরাও এসেছিলেন। তো এক্ষেত্রেও তাই, উনি ওনার ব্যক্তিগত কারণেই পদত্যাগ করতে চাইছেন বলে উনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। আমরা পদত্যাগপত্র ওনার কাছ থেকে গ্রহণ করেছি এবং এরপরে আমাদের যা পৌর আইনে যা করণীয় আছে আমরা সেটা করব।
তাহলে নতুন যতদিন নতুন পৌরপ্রধান না হচ্ছে ততদিন কীভাবে কাজ চলবে?
ততদিন ওই পৌরপ্রধানরা ভারপ্রাপ্ত পৌরপ্রধান হিসেবে কাজ চালাবেন। হ্যাঁ, ওনার সঙ্গে আমার আলাপ হয়নি। একটা চেয়ার নেই? আপনি তো আপনি বসুন, আপনি বসুন না চৌধুরী সাহেব, দুটো চেয়ার।
শুক্রবার দুপুরে কাটোয়া পৌরসভার সমস্ত কাউন্সিলর ও দাঁইহাট পৌরসভার পৌর সদস্যরা কাটোয়া পৌরসভায় একত্রিত হয়ে মহকুমা শাসকের কার্যালয়ে যান। মহকুমা শাসক কার্যালয়ে দুই পৌরসভার পৌরপ্রধান ও কাটোয়া পৌরসভার উপপুরপ্রধান লক্ষিন্দর মণ্ডলও কাটোয়ার মহকুমা শাসকের কাছে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।